شان حبيبه إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على وعلى آل سيدنا। সেজদায় পড়ে কাঁদেন নবীজি, উম্মতে বলে যারে যার, মাফ করে দেন মাবুদ মাওলা আমার উম্মত গুনাহগার। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহ আল্লাহ কে মুবারক নাম है, আল্লাহ আল্লাহ আশিকোঁ কা কাম है। আল্লাহ আল্লাহ ইজ শিরিন নাম, শির শাকর মি কুনত জানম তমাম। আল্লাহ আল্লাহ তু মেরা গাফার है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है। আল্লাহ আল্লাহ তু মেরা মাবুদ है, আল্লাহ আল্লাহ তু মেরা মাশুক है। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ ওয়াল মুকাররম সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি যে মহান রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার সকল ফিতনা ফাসাদ ঝামেলা থেকে ফারেক করে পরিপূর্ণ সুস্থতার নিয়ামত দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের ঘর মসজিদে আসার মতো সুযোগ করে দিলেন, আলোচনা করার আলোচনা শোনার মতো ব্যবস্থা করে দিলেন। সেই মহান রাব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকুর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পাঠ করি বিশ্ব মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল মুরসালিন রহমাতাল্লিল আলামিন। আল্লাহ তাআলা যে নবীকে চরিত্রের সার্টিফিকেট দিছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, মহান চরিত্রের উপর যে নবী প্রতিষ্ঠিত, যে নবী সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন ওমা আরসালনাকা ইল্লা রহমাতাল্লিল আলামিন, সমস্ত মাখলুকাতের জন্য যে নবী রহমত। শুধু তাই নয়, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত আল্লাহর দরবারে আবেদন করেছেন, আল্লাহ আমাদেরকে নবী না বানায়া আখেরি জামানার পয়গম্বরের উম্মত যদি বানাইতা আমাদের জীবনটা বড় ধন্য হয়ে যাইত। বলেন না সুবহানাল্লাহ। এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহর দরবারে দোয়া করছেন, কিন্তু আল্লাহ তাআলা এই দরখাস্ত কোনো নবীর মঞ্জুর করে নাই, কিন্তু ঈসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করছেন। এজন্য এই জমিনের মধ্যে কিয়ামত সংগঠিত হওয়ার আগে ঈসা আলাইহিস সালাম এই জমিনে আসবেন, তবে নবী হয়ে আসবেন না, আমাদের নবীর উম্মত হয়ে আসবেন। কথা ঠিক কিনা কন? বিনা দরখাস্তে বিনা চাওয়ায় সেই নবীর উম্মত আল্লাহ তাআলা আমাদেরকে বানাইছেন। আমরা খুশি না বেজার? সেই নবীর শানে দরুদ ও সালাম পাঠ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।